সব 500 টাকা কম, 4500, আরো 500, মাত্র 4500 টাকা ডিম সহ।
500 কম, আরো 500 কম, 300, আরো 500 কম,
কম সম কত কেমন কি রাখবেন? 4000 গররা। কম সম কত কেমন কি রাখবেন? কোন 500 টাকা কম, টাকা সই।
500 কম। ভাই সকাল সন্ধ্যা যদি কেউ উড়াইতে চান তাহলে এই কবুতর 3000,
কম সম কত কেমন কি রাখবেন ভাই?
আরো 300 কম, 500 কম,
আরো 300, 500 টাকা কম, 2500, 2200, আরো 200 টাকা কম, 2000।
আরো 200 কম,
এক জোড়া দুই পিস বিটুমা কবুতর, যার যেটা পছন্দ হবে দাম থাকা
মাত্র 4000,
4000 টাকা চাওয়া দাম, 500 টাকা কম, 3500।
500 কম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো আজকে অসুস্থ, অনেকটা অসুস্থ ভাই, কথা বলতে খুব কষ্ট হয়ে যায়, হ্যাঁ, শ্বাসকষ্টের সমস্যা।
ভাই গত শুক্রবার শনিবার থেকে যাও,
শনিবার থেকে জ্বর, গত শনিবার থেকেই।
শনিবার গত শনিবার, এরপরে মনে করেন যে আর এক শনিবার যাইয়ে আজকে সোমবার।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা 10 8 10 10 দিন সোমবার। আচ্ছা আচ্ছা, ভাই খুবই অসুস্থ, দেশ বা দেশে বাড়িতে যে যেখান থেকে দেখতেছেন অবশ্য দোয়া করুন ভাইয়ের জন্য দ্রুত যেন সুস্থ হয়ে যায়। আর ভাই কিন্তু আজকে যে ভিডিওটা আমরা করতেছি খুবই কষ্ট করে, কথা ভাইয়ের কিন্তু আসে না, তারপর অনেক কষ্ট করে ভিডিওটা দিচ্ছে। সবাই আশা করি আজকে দামটাও কম থাকবে, সবাই নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাই না ভাই?
জি ভাই, আমি ঘরটা খুলতে পারিনি আজকে মনে করেন 10 দিন, আর পরিষ্কারও তেমন করতে পারি নাই, খাবার দাবারও ঠিক মতন দিতে পারি নাই।
অবশ্যই,
এখন মোটামুটি আজকের একটু সুস্থ হয়েছি। আর আজকের ভিডিওটা মনে করেন করলাম, আপনারা ভিডিওটা ফুল দেখবেন।
যাক আলহামদুলিল্লাহ।
আগের তুলনায় আজকের ভিডিওটা মনে করেন প্রত্যেক জোড়া কবুতরের দাম থাকে মনে করেন 500 থেকে 800 টাকা কম প্রত্যেক জোড়ায়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক জোড়ায় 500-700 কম।
আমি তো ভিডিওটা আপনারা দেখবেন, টানাটানি করবেন না, আপনারা বুঝবেন আগের তুলনায় আজকের ভিডিওটার রেটটা কত কম। আর কারো যদি কোনো কবুতর পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর টাকাটা পাঠিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, প্লাস আমার এখানে আসার ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947 817980। Imo, WhatsApp, bKash সবই করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর বাহিরের প্রবাসী যারা আমার কাছ থেকে কবুতর নিচ্ছেন, হ্যাঁ, অনেকে আমার কাছ থেকে, আমি অনেকের কাছে টাকা পাবো, আর আমার কাছেও অনেকে মনে করেন টাকা দিয়ে রাখছেন।
হুম,
কেউ যদি মনে করেন আপনাদের কাছে যদি আমি টাকা পাইয়ে থাকি তাহলে ওই টাকাগুলো আপনারা পরিশোধ করার চেষ্টা করবেন। আর আমার কাছে যদি আপনারা যদি কোনো টাকা পাইয়ে থাকেন, আমি
অবশ্যই অবশ্যই। তো ভাই কেউ তো আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947 81817980। Imo, WhatsApp, bKash সবই করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর যারা আমার কাছে মনে করেন টাকা পাইয়ে থাকেন, যদি কবুতর পাইয়ে থাকেন, হ্যাঁ, আমি অনেকে আপনারা টাকা অনেক অর্ধেক দিয়ে রাখছেন, কিন্তু বাদ বাকি কবুতর এখানে আমার কিছু করার নাই।
কবুতর নেন না।
এক ভাই নারীতে বাড়ির এক ভাই আমার কাছে টাকা দিয়ে রাখছে আজকের থেকে 3 মাস 3.5 মাস, কোনো খবর নাই, কোনো খবর নাই।
আচ্ছা, কবুতর নেয় না। হুম হুম।
ফোন দিলে সে আমার কাছে টাকা দিছে, অথচ প্যারা আমার। আমি তাকে ফোন দেই, সে আমাকে ফোন দেয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ ভাই, আপনার টাকা আমার কাছে আমানত আছে, মালও এখন পর্যন্ত আছে, আপনি সম্পূর্ণ টাকা পাঠিয়ে মাল নিয়ে নিন।
অবশ্যই অবশ্যই।
আর বাহিরের প্রবাসী বলতে সেলিম ভাই, সে আমার কাছ থেকে কবুতর নিছে, এক জোড়া কবুতরের টাকা পাবে। যখন আমি কবুতর পাঠাবো তখন বলছে ভাই আমার আর এক জোড়া কবুতর পছন্দ হয়েছে, আপনি ওই কবুতর জোড়া আমাকে পাঠাই দিবেন,
হুম হুম।
আমি 23 তারিখে বেতন পেলে আপনাকে টাকা পাঠাই দিব।
আচ্ছা
পরবর্তীতে আমি ওই কবুতরের সাথে আর এক জোড়া কবুতর বাকি পাঠাই দিছি। যখন 23 তারিখ আসছে আমি দুইবার ফোন দিছি, পরের দিন 24 তারিখ আমাকে ব্লক করে রাখছে।
আচ্ছা আচ্ছা, আজ পর্যন্ত জানতাম যে খামারিরা খালি কাস্টমারে ব্লক করে দিয়ে দেয়, এখন দেখি কাস্টমারে খামারিকে ব্লক করে দেয়। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরাই খারাপ।
ভাই আপনি মনে করেন 2000 টাকা বড় কথা না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার যদি মনে করেন যে আপনি বিদেশি প্রবাসী, হ্যাঁ আপনার যদি ভালো লাগে, হ্যাঁ আমি টাকার চিন্তা করি না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনার যদি মনে ভালো মনে হয়, আমার কাছ থেকে যদি ভালো ব্যবহার পাইয়ে থাকেন, আর আপনি আমার কাছ থেকে দাবি করছেন, আপনাকে আমি কবুতর দিয়ে দিচ্ছি বিনা টাকায় ফ্রি, এখন আপনি আমার টাকাটা পাঠিয়ে দিয়ে দেবেন।
যাক আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই। চলেন বদুল ভাই।
আর ভাই কথা বললে অনেক কিছু বলা যাবে, হ্যাঁ বেশি কথা বাড়াবো না। আপনারা যেই কবুতর নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর সাথে সাথে টাকা পাঠিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই। তো চলেন বদুল ভাই, অনেক কথা হয়েছে, আমরা মূল ভিডিওতে চলে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করলাম আল্লাহ নামে শুরু করলাম। একজোড়া ক্রিমবার বিউটি হোমা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, সামনেটা নর, পিছেটা হচ্ছে মাদি। অনেক সুন্দর সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস দেখার মতো। কালারটা কিন্তু একদম ওভার লাইট কালার। হ্যাঁ, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দেখেন কালার, কোয়ালিটি, বডি ফিটনেস দেখেন, কবুতরের বডি ফিটনেস আর স্টার্টিং পজিশনটা দেখেন। ভাই জোড়াটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং পেয়ার।
কত টাকা দিচ্ছেন ভাই?
জোড়াটার দাম পড়বে 4500 টাকা,
4500 টাকা চা দাম। বেচা বিক্রি ভাই 500 টাকা কম, 4000, আরও 500 কম, 3500।
500 টাকা কম, আরও 500 টাকা কম, একদম মাত্র 3500 টাকা।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, মিলি আপনার ক্রিম বার বিউটি মা কবুতর, জার্মান বিউটি, অনলি মাত্র 3500 টাকার বিনিময়ে। দেখেন সচরাচর ব্ল্যাকগুলোও কিনতে গেলে কিন্তু 3000 3500 টাকা লাগে, সেই হিসাবে ক্রিম বার বিউটি মা কবুতর একেবারে কম দাম দিয়ে দিচ্ছে আজকে। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বিউটি মা কবুতর, আরও একজোড়া, এটা হচ্ছে মিলিবার, হ্যাঁ সুপার মিলি। কালার কোয়ালিটির সাইজটা দেখেন, একদমই বিগ সাইজের তোতা শেপের। হ্যাঁ, নরের চোখ শেপটা দেখেন, এটা হচ্ছে মাদির, এটা মাদির চোখ শেপ, এটা হলো নরের চোখ শেপ দেখেন।
একদম বিগ সাইজের রানিং পেয়ার, তাই না ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। কেমন কি দাম থাকবে ভাই জোড়াটা?
মাত্র 4000,
4000 টাকা চাওয়া দাম, 500 টাকা কম 3500, আরও 200 টাকা, মাত্র 3300 টাকা।
500 কম, আরও 200 কম, মাত্র 3300 টাকা।
দেখেন মিলিবার বিউটিমা কবুতর অনলি মাত্র 3300 টাকার বিনিময় দর্শক, চমৎকার একটা জোড়া। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকের মধ্যে এক্সিবিশন, একেবারে বড় ঠোঁটের, অনেক বড় ঠোঁট, সাদা পাথর চোখ, দেখেন চোখ শেপটা অনেক লম্বা ঠোঁটের, বিগ সাইজের একটা সিঙ্গেল কবুতর। নর না মাদি ভাই?
এটা নর
এটা হচ্ছে নর, রানিং সিঙ্গেল একটা রানিং নর।
রানিং,
দেখেন ব্ল্যাক চেকের মধ্যে জায়ান্ট শো আপনার হলো এক্সিবিশন। কত টাকা চাই দিচ্ছেন ভাই?
এই নটটা কোনো প্রয়োজনের মাত্র 2000 টাকা,
মাত্র 2000 টাকা চাওয়া দাম, 500 টাকা কম, 1500 টাকা, 1200 টাকায় এক্সিবিশন নর দর্শক, সিঙ্গেল দর্শক যদি কারো পছন্দ হয়, হ্যাঁ রানিং সম্পূর্ণ একদম ডিম বাচ্চা করা মাস্টার পিয়ারের একটা নর কবুতর দর্শক, একদম ভাই 1300, সরি 1200 একদম।
500 কম, আরও 300 কম। এক্সিবিশনের নট মাত্র 1200, মাত্র 1200 টাকা একদম।
টাইগার বিউটি কবুতর, টাইগার বিউটি একটা হচ্ছে, হ্যাঁ টাইগার বিউটি দুইটাই একেবারে দেখার মতো। দেখেন মাদিটার চোখ শেপটা দেখেন ভাই, একেবারে দেখার মতো, দুটোটাই নর।
মাদিনা দোনোটা নর, দোনোটাই নর।
আচ্ছা দেখেন দুই পিস নর আছে, যার যেটাই পছন্দ নিতে পারেন, একদম জিরাফ গলা দেখেন বিগ সাইজের। কোনটা কত টাকা চাইতেছেন ভাই?
আর যে নটটাই নেয় 1500 টাকা
মাত্র 1500 টাকা পিস।
পিস,
দেখেন একদমই টপ কোয়ালিটির ইনপুট ব্লাড লাইনের এক জোড়া দুই পিস বিউটিমা কবুতর, যার যেটা পছন্দ হবে দাম থাকবে একদম 1500
1500 টাকা পিস।
একদম।
দুই পিসের দাম পড়বে মাত্র 2500 টাকা
আচ্ছা দুই পিস একত্রে কোনো ভাই বন্ধু নিলে দাম থাকবে মাত্র 2500 টাকায় একদম ভাই।
একদম।
দশ হাজার যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন আফসান একজোড়া কবুতর, দেখেন আফসান গ্রিজেল, হ্যাঁ এটা চোখ শেপগুলো দেখেন,
কোনটা?
দেখেন এটা হচ্ছে মাদি, আর এই যেটা হচ্ছে নর কবুতর, হ্যাঁ এটা কিন্তু রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো অনেক সুন্দর একটা জোড়া।
হ্যাঁ এটা
সামনে শীত আছে, যারা বাচ্চা কাচ্চা রেস করাতে ছাড়া উড়াইতেছেন তাদের জন্য পারফেক্ট হবে একদম মাস্টার পেয়ারটা। হ্যাঁ দেখেন সুন্দর একটা জোড়া, ওভার লাইট ডাবল বারের মধ্যে। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
যেটার দাম পড়বে মাত্র 2500 টাকা,
মাত্র 2500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
300 কম,
300 টাকা কম, তাহলে কত হলো 2200, আরও 200 টাকা কম 2000, একদম ভাই 2000।
আরো 200 কম, যান আরো 200 কম,
1800 টাকায় দেখেন আফসান গিরিজেল দর্শক, চোখগুলো দেখছেন অস্থির এক জোড়া কবুতর, সেম টু সেম চোখের মধ্যে পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ এরকম কিন্তু এক চোখের কবুতর সচরাচর মিলান যায় না, কিন্তু আজকে আছে বদুল ভাইয়ের কাছে চমৎকার একটা জোড়াটা। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন অনলি মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ডাবল বারের মধ্যে আফসান গ্রিজেল। হ্যাঁ, এটার কিন্তু চোখ সেম আগেরটার মতোই, দুইটার একই রেড, দুইটার চোখ একই রকম দেখতে মাশাআল্লাহ। হ্যাঁ, সাইজটা কিন্তু বিগ সাইজে, কালারটা কিন্তু জোস একটা কালার দর্শক। চমৎকার একটা পেয়ার, ক্লাবের একটা কবুতর। হ্যাঁ, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার দেখেন। এইটা হচ্ছে নয়, এটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ, এই জোড়াটা কোনো পয়সা না, এটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই? হ্যাঁ, 3000। কম সম কত কেমন কি রাখবেন?
500 কম,
500 টাকা কম, 2500,
আরও 200 কম,
আরও 200 টাকা কম। দেখছেন অনলি মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা
এত সুন্দর একজোড়া আফসান গিরিজেল কবুতর মাত্র 2300 টাকার বিনিময়ে দর্শক দেখেন, ফিক্সড প্রাইস একদম।
একদম।
দেখতে পাচ্ছেন চকর রেসার একটা জোড়া। হ্যাঁ, অরিজিনাল চকর রেসার যারা খুঁজতেছেন দেখেন, এটা হচ্ছে নর। হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ একটা রানিং। আর যে কালার কোয়ালিটিটা দেখেন, মার্কিন সাইজ, চোখ শেপগুলো দেখেন ভাই, অস্থির। যারা উড়াইতেন চান একেবারে পাংখা এক জোড়া কবুতর দর্শক, চমৎকার এক সেম চোখের মধ্যে। এটা কিন্তু আপনার চকো রেসার। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা মাত্র 3000 টাকা,
মাত্র 3000। বেচা বিক্রি ভাই 500 টাকা কম, 2500।
500 কম, আরও 500 কম,
কি করবে, মাত্র 2000 টাকা চকো রেসার একদম মাশাআল্লাহ।
মাত্র 2000 টাকা একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বদরুল আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে ইরানি বারহমা কবুতর দর্শক। এটার যে চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ একদমই দেখার মতো। বারটা আর চোখের গিয়ারটা দেখেন একদমই কড়া লালের মধ্যে। সিঙ্গেল একটা কবুতর, নর না মাদি ভাই? এটা সিঙ্গেল নর।
এটা নর,
কত টাকা চাইতেছেন ভাই?
মাত্র 2000 টাকা
2000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, 500 কম, 300 কম
আচ্ছা বেচবেন কত? 500 কম, 1500, 300 টাকা কম আরও, মাত্র 1200 টাকা, একদম 1200।
একদম।
দেখছেন এত সুন্দর ইরানি বারোমা কবুতর মাত্র 1200 টাকা দর্শক, একদম। সিলভার লাহোরের একটা জোড়া দেখেন সাইজ কোয়ালিটিটা, যেটা ডাকতেছি এটা নর। হ্যাঁ ডান সাইডে যেটা আছে এটা হচ্ছে মাদি। দেখেন এত বড় সাইজের পায়ের ফেদারটা দেখেন একদমই দেখার মতো, ঘুরে ফিরে ডাকি এটা হলো নর কবুতর, অনেক বড় সাইজের দেখেন একদম গিয়ারগুলো দেখেন লাল গিয়ারের মধ্যে, চোখের গিয়ারগুলো দেখছেন একদম ঠোঁট থেকে চোখ পর্যন্ত পুরোটাই লাল। হ্যাঁ দেখার মতো একটা জোড়া। ভাই রানিং পেয়ার এটা কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
রানিং পেয়ার মাত্র 3500 টাকা,
3500। কত ভাই কম সম কত রাখবেন?
500 কম,
500 টাকা কম,
আরও 500 কম,
কত? 3000, 2500।
মাত্র 2500। যান আজকের জন্য আরও 500 কম,
রকম কত হয় ভাই? 2000।
মাত্র 2000 টাকা একদম।
দেখেন এত সুন্দর এক জোড়া সিলভার লাহোরি কবুতর, সাইজ কোয়ালিটি চোখ সেগুলোতে জুম করে দেখালাম, আবারও দেখাই দেখেন। এটা হচ্ছে নয়, এটা হচ্ছে মাদি, চোখ লাল, ঠোঁট পর্যন্ত লাল, গিয়ার লাল, চমৎকার একটা জোড়া। হ্যাঁ দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা দর্শক, ফিক্সড প্রাইস। দেখেন এত সুন্দর এক জোড়া লাহোরি কবুতর, সিলভার লাহোরি। শতকরা 100 ভিডিও ঘুরে দেখবেন যে 2000 তো দূরের কথা, হ্যাঁ 2500 3000 টাকা রেট দেওয়া থাকে, কিন্তু আজকে বদলে একবারে কম দাম দিয়ে দিচ্ছে, মাত্র 2000 টাকায় লাহোরি এক জোড়া দর্শক, একদম।
আর একজন রেড কালার লাহোরি কবুতর দাঁড়ানোর গেট আপটা দেখেন রে ভাই, এত সুন্দরভাবে দাঁড়ায় আছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি। সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, পায়ের ফেদার দেখেন একদম বড় পায়ের ফেদার, আর চোখ শেপ দর্শক দেখেন একদম মার্কিংটা দেখেন 100-তে 100। হ্যাঁ, চমৎকার একটা জোড়া ভাই, তো রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকাই। কম সম কত রাখবেন ভাই?
500 কম,
500 টাকা কম 2000, আরও 200 টাকা, মাত্র 1800 টাকায় লাহোরি কবুতর।
আরো 200 কম। লাহোরি কবুতর।
দেখছেন রেড লাহোরি মাত্র 1800 টাকা দর্শক, অবিশ্বাস্য, একেবারে চ্যালেঞ্জ দামে দর্শক। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই বদরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। রেড কালার বোম্বাই কবুতর রাউন্ড খোপার মতো দর্শক, এত সুন্দর খোপার রাউন্ড দেখেন, দুটোই হলুদ চোখে সাদা ঠোঁট, হ্যাঁ দেখার মতো বুট ঠোঁটের চমৎকার একটা কররা লালের মধ্যে। ইন্ডিয়ান কি বোম্বাই ভাইটা না?
হ্যাঁ, Indian Mumbai.
Indian Bombay running pair ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং পেয়ার
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
মাত্র 3300 টাকা।
3300, 3300।
3300,
কম সম কত কেমন কি রাখবেন ভাই?
আরো 300 কম,
আরও 300 টাকা কম, 3000, 2800 টাকা একদম থাকবে বোম্বাইটা মাত্র 2800।
আরো 200 কম, একদম মাত্র 250 টাকা।
দেখেন তো দর্শক, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জিনিস গড়গড়িয়ে পটার কবুতর ডাকতেছে ঘুরে ফিরে দেখেন, এটা হলো নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি। এটা গলার ঝুল দেখেন, সাইজ কোয়ালিটিতে দেখেন মার্শাল, একদম কুচকুচে ব্ল্যাক। হ্যাঁ ঘুরে ফিরে ডাকে, এটা নর। রে বাবা রে বাবা, বদুল ভাই জোড়া তো রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
আচ্ছা কত টাকা সাইজ বদুল ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে মাত্র 4000 টাকা।
হ্যাঁ 4000। কম সম কত কেমন কি রাখবেন?
500 কম,
500 কম, 3500।
3500, আরো 200 কম, একদম
আচ্ছা আর একটু কমাই দেন, 3300। দেখেন এখনই কিন্তু বিডিং করে দিয়ে আমার অবস্থা দেখছেন, মা দিয়ে কিন্তু পুরাই হিটে। হ্যাঁ একদম অল্প দিনে ডিম বাচ্চা দর্শক, এই দেন বিডিং করার জন্য একদম পারফেক্ট একটা সময় দর্শক, আর ডিম তো পারবে ইনশাআল্লাহ। তো দাম থাকবে একদম 3200,
একদম 3300 টাকা।
3300 টাকা দেন। লাইভ বিডিং দেখছেন, অরিজিনাল মাস্টার বিয়ার দর্শক একদম। দর্শক আগে যে মাস্টার বিয়ার দেখলাম তারই কিন্তু বাচ্চা দেখেন চোখ শেপগুলো, হ্যাঁ একদম ব্ল্যাক, জেড ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। হ্যাঁ একই ঘরের বাচ্চা দুটো দেখেন, সাইজ কোয়ালিটি আর গলার ঝুলটা কিন্তু মাসা চলে আসে দেখেন। ডানটা মাটি হবে, বামেটা নড়বে, তাই না ভাই?
হ্যাঁ,
আশা করা যায়। কত টাকা আছে তোমার বাচ্চা দুটা?
বাচ্চাদের দাম পড়বে মাত্র 2200 টাকা।
মাত্র 2200। কম সম কত কেমন কি রাখবেন ভাই?
200 কম,
200 টাকা কম, 2000, আরও 200 কম, 1800 টাকায়
আরো 200 কম, একদম 1800 টাকা হইলে।
এই পেয়ারটা সেল হবে বাচ্চা দুটো। হ্যাঁ দেন খুবই সুস্থ সবল পারফেক্ট একটা জোড়া বাচ্চা দর্শক।
জি।
তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার মিলিবার বড় পায়রার একটা মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, একদমই বুট ঠোঁটের। হ্যাঁ চোখগুলো দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, একদম পুতুলের মতো দেখতে দর্শক। হ্যাঁ এটা গোপালগঞ্জের বড় পায়রা সিংয়ের একটা মাদি কবুতর। কত টাকা চাইতেছেন ভাই?
মাদিটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র 2000 টাকা,
2000। কম সম কত কেমন কি রাখবেন?
200 কম,
200 টাকা, 1800, একদম 1800 টাকায় বড় পাড়ার মাটিটা একদম 1800।
একদম বড় বাজার মাদিটা একদম 1800। পায়ে জুপ্পা মোজা,
একদমই বড় মোজা দেখেন, পায়ের জুপ্পা মোজা আছে দর্শক, একদম থাকবে 1800 টাকা দর্শক, একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও একটা সিলভার, এটা দেখালো ইয়ের মধ্যে, কালার মধ্যে আপনার দেখেন ইয়েলো কালার গররা, চোখ ঠোঁট দেখছেন, এটা গররা একটা সিঙ্গেল নর না মাদি ভাই? এটা সিঙ্গেল একটা মাদি দেখেন, খুবই ছটফটে, হ্যাঁ কলসি গলার মধ্যে, পাখা ল্যাঞ্জা কিন্তু পুরোটাই সাদা, দেখার মতো, গ্যালারিতে থাকবারে চায় না।
এটা মাদি, গ্যালারিতে থাকবার চায় না।
হ্যাঁ কত টাকা চাইতেছেন ভাই এটা?
এই মাদিটা কোনো বাইজি না, এটার দাম পড়ে 2500 টাকা,
2500। কম সম কত রাখবেন? কম সম
300 কম,
300 টাকা কম বা 2000, একদম পড়বে 2000 টাকা।
আরো 200 কম, একদম 2000, একদম 2000 টাকা, একদম।
হ্যাঁ ফিক্সড একদম। দেখেন কবুতর সাইজটা দেখেন, দেখতে পাচ্ছেন কলসি গলা আমাদের রেড কালার গোল্লা কবুতর, রাজগোল্লা। এটার এতটাই ডাক, হ্যাঁ সারলে বুঝতে পারেন। দেখেন ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। এত সুন্দর কালার কোয়ালিটি, এটা একেবারে কলসি গলা, দুইটা সেম টু সেম, পাখার লেঞ্জাগুলো সাদা। হ্যাঁ চমৎকার একটা জোড়া দেখেন, রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো,
একদমই ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কেমন কি দাম থাকবে ভাই জোড়াটা?
ওটার দাম পড়ে 3500 টাকা,
3500। কম সম 500 টাকা কম, 3000।
500 কম, আরো 200 কম, একদম একদম 2800।
আরও 200 কম, 2800, একদম 2800 টাকা। তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, নাড়া মাথা চমৎকার এক জোড়া রেড কালার, একদম পুতুল রাসগোল্লা কবুতর। দর্শক যদি কার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে বদরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। চমৎকার কালারের মধ্যে একটা সিঙ্গেল লাহোরি একটা কবুতর, এটার যে মার্কিন কালার কোয়ালিটির সাইজটা দেখেন, একদমই অসাধারণ একটা কবুতর, একদম ইউ শেপের দেখেন, একদম ইউ দেখছেন, দারুণ গেট আপ বডি ফিটনেসটা দেখেন। সিঙ্গেল নর না মাদি ভাই এটা?
এটা মাদি,
এটা দিচ্ছে মাদি, দেখেন সাইজ কোয়ালিটিটা ভাই। রানিং এটা
নিউ অর্ডার,
নিউ অর্ডার। কত টাকা চাইতেছেন ভাই?
মাদিটার দাম পড়ে মাত্র 2000 টাকা,
মাত্র 2000, কম সম
200 কম,
200 টাকা কম, 1800,
একদম
একদম 1800 টাকা।
একদম 1800।
টয় লাহোরের একটা সিঙ্গেল একটা মাদি কবুতর, একদম নিউ অর্ডার কবুতর। দর্শক যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সিঙ্গেলে মাদিটা নিয়ে নেবেন মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ক্রিমবার, ক্রিমবারের মধ্যে একটা হাইফ্লার একটা কবুতর, অনেক সুন্দর। এটা পাকিস্তানি একটা কবুতর দর্শক দেখেন, এটার যে ওড়াটা ওড়ে একেবারে দেখার মতো দেখেন। এটার চোখ শেপগুলো দেখেন ভাই, অস্থির একটা কবুতর। যারা চিনে, যারা উড়াইতে চান, সকাল সন্ধ্যা যারা উড়াইতে চান, বাচ্চা কাচ্চা ফ্লাই করাতে চান, তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা। দেখেন কত সুন্দর একজোড়া ক্রিম বারের মধ্যে একজোড়া কবুতর। ভাই এটা কত টাকা চাই দিচ্ছেন?
এটা 4500 টাকা চাওয়া দাম,
4500 চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
আরো 500 কম,
আরও 500 টাকা কম, 4000 টাকা।
আরো 500 কম।
দর্শক দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার আর পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ একটা কবুতর। এটার যে চোখ শেপ তিন পট্টি লাল গিয়ার আর সাদা পাথর চোখের, ঠোঁট চোখ শেপগুলো দেখেন কররা লাল, পা থেকে ঠোঁট পর্যন্ত একদম পুরোটাই লাল, টকটকা লাল। ভাই সিঙ্গেল এটা মাদি কবুতর না?
হ্যাঁ, সিঙ্গেল মাদি, পাকিস্তানি।
পাকিস্তানি, এটা হচ্ছে ড্যানিশ কবুতর, হ্যাঁ অরিজিনাল। দেখেন ভাই কত টাকা ছাড় দিচ্ছেন এটা?
এই মাদিটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা কি চা দাম না একদম?
200 কম,
200 টাকা কম, 1800, আরও 300 কম, মাত্র 1500 টাকা একদম।
আরও 200-300 কম, একদম একদম 1500 টাকায় মাদিটা
দর্শক সিঙ্গেল একটা মাদি কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর, রেড কালার মধ্যে টকটকা লাল চোখ শেপ গুলান, দাম থাকবে মাত্র 1500 টাকা একদম।
একদম।
দেখতে পাচ্ছেন সাদার মধ্যে একদমই দেখার মতো লাল টকটক একজোড়া পলিশ আউল কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটাই টাইগুলো দেখেন, হ্যাঁ একদমই বুট ঠোঁটের পলিশ আউল একটা কবুতর, দেখেন অনেক সুন্দর দেখার মতো। ভাই রানিং পেয়ার এটা নিউ অর্ডার কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
হ্যাঁ, নিউ অ্যাডাল। জি, ফার্স্ট টাইম নির্বাচন।
কত টাকা ছাড় দিচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে মাত্র 4000 টাকা।
মাত্র 4000। কম সম কত কেমন কি রাখবেন তাই কন?
500 কম, আরও 500 কম, একদম একদম 3000,
3500, আরও 500 কম, 3000, একদম 3000 টাকা। দেখেন পলিশ আউল একটা দর্শক জোড়া, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনেক দিন পর কিন্তু এক জোড়া দেখছি পলিশ আউল কবুতর। দর্শক দেখেন চমৎকার জোড়াটা, যেরকম খোপা এরকম ঝুটি মনে দেখার মতো টাইগুলা, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জোড়া দর্শক, মাত্র 3000 টাকা একদম।
একদম
হাই ফ্লাই এক জোড়া হায়দ্রাবাদের কবুতর দর্শক, একইবারে দেখার মতো, হ্যাঁ অনেক সুন্দর হায়দ্রাবাদের হাই ফ্লার কবুতর। যেটার যে চোখ শেপগুলো একদমই কররা, দেখেন লাল চোখে দেখছেন বুট ঠোঁট, আর কালারটা কিন্তু অস্থির একটা কালার। এই যেটা হচ্ছে মাদি, এটাও দিচ্ছে নর, খুব সুন্দর একটা পেয়ার, সেম টু সেম কালারের মধ্যে চমৎকার একটা জোড়া, অনেক সুন্দর ভাই। এতটা হাই ফ্লার করে সকাল সন্ধ্যা এগুলো হায়দ্রাবাদের হাই ফ্লার কবুতর। ভাই এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
মাত্র 4000 টাকা ভাই।
4000। কম সম কত কেমন কি রাখবেন?
500 টাকা কম,
500 টাকা কম, 3500 একদম, একদম
3500, 3500, একদম 3500।
একদম পড়বে 3500 টাকা সই।
ভাই সকাল সন্ধ্যা যদি কেউ উড়াইতে চান তাহলে এই কবুতর জোড়া নিতে পারেন। আর যদি এর বাচ্চা কাচ্চা দিয়ে কেউ রেস করাইতে চান তাও করাইতে পারবেন।
আচ্ছা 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 দর্শক একদমই হাই ফ্লার একটা কবুতর, সকাল সন্ধ্যা ওড়ার জন্য বেস্ট হবে। হ্যাঁ একদম
জি, একদম 3500।
3500 টাকা বিনিময় ইনশাআল্লাহ। গোল করা ডাকতেছে, বামেরটা নর, ডানটা হচ্ছে মাদি কবুতর। অনেক সুন্দর একটা জোড়া দেখেন, মাথায় নষ্ট দর্শক, এত সুন্দর কবুতর দেখেন চোখেই পড়ে না, দেখেন এতটাই সুন্দর ভাই। আর যে ডাক মাশাআল্লাহ। ভাই রানিং পেয়ার এটা
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি 500 টাকা কম, 3500, আরও 500 কম, 3000, 2800 টাকায়।
500 কম, আরো 500 কম, আরো 200 কম, যান আরো 300 কম একদম।
2500, মাত্র 2500 টাকায় এত সুন্দর একটা কবুতর ভাই দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ।
জি ভাই,
দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্যাডটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া অরিজিনাল একেবারে দেখার মতো সাদা পাথর চোখের বুট ঠোঁটের পিওর একজোড়া মানে কি বলবো দর্শক পুতুল গররা কবুতর, সেম টু সেম চোখ, দেখার মতো মাস্টার পিয়ার। হ্যাঁ, হাড়িতে বসা আছে ডিম নিয়ে। মাদিটা দেখেন এত সুন্দর একটা কবুতর, দেখেন হাত দিলেও কিন্তু লড়ে না, দেখছেন খুবই ঠান্ডা সুস্থ একটা কবুতর। দর্শক দুটা জমানো ডিম সব ভাই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
মাত্র 4000 টাকা।
4000 গররা, কম সম কত কেমন কি রাখবেন কোন?
500 কম,
500 টাকা কম, 3500, আরও 200 টাকা কম, 3300, একদম 3300 টাকা।
আরো 200 কম, একদম একদম
দেখেন চমৎকার একটা জোড়া, পুরো হাড়ি নিয়ে বসা আছে এটা মাদি কবুতর, খুবই সুন্দর। দেখেন অ্যাক্টিভটা দেখছেন কবুতরের, মাশাআল্লাহ। অনলি দাম থাকবে 3300 টাকা ভাই, ফিক্সড একদম।
একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক মাক্সি রেসারের একটা জোড়া কবুতর, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট কবুতর একটা দর্শক, কালার কোয়ালিটি দেখে বুঝতে পারবেন। আর চোখ শেপগুলো দাঁড়ানোর গেট আপটা দেখছেন ভাই, একদমই নীলা চোখের, দেখার মতো একটা জোড়া। যারা রেস করাতে চান সামনে শীত, হ্যাঁ একেবারে পারফেক্ট সময় এই সমস্ত কবুতর দিয়ে রেস করে দেবেন, বাড়ি ঘর যা আছে দর্শক চিনাতে পারবেন। ভাই এই জোড়াটা কত টাকা কেমন কি চাই দিচ্ছেন?
এই জোড়াটার কোনো বেশি না, এটার দাম পড়ে মাত্র 2000 টাকা, 500 কম, একদম একদম
2000, কম সম 1500, একদম মাত্র 1500 টাকা রেসার, হাইফ্লার রেসার। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখছেন, বিগ সাইজের, একদমই বিগ সাইজের দর্শক, মাত্র 1500।
মাত্র 1500।
দেখতে পাচ্ছেন দুইটাই চুরি মোজা, অনেক সুন্দর একজোড়া কবুতর, কলসি গলা কি বলে, বুক সাদা, হ্যাঁ বুক সাদা দুইটাই দেখেন। পিছেটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর। এত সুন্দর একটা জোড়া কবুতর আসছে ডিম, এই যে একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আর একটা ডিম দিয়ে হাড়িতে যেটা বসছে হচ্ছে মাদি কবুতর। দেখেন এতটাই একটা সুন্দর কবুতর দর্শক, পাখা ল্যাঞ্জা পুরোটাই সাদা, হ্যাঁ মোজোওয়ালা। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা ভাই মাত্র 4500 টাকা,
4500 টাকা ডিম সহ, কম সম কত কেমন কি রাখবেন?
300, আরো 500 কম,
3500 না 4500?
4000, 4000 টাকা,
4000। আচ্ছা আচ্ছা, একদম 4000।
একদম 4000,
মাশাআল্লাহ। দেখেন দর্শক অনেক সুন্দর একটা পুতুলের মতো রাসগোল্লার কালেকশন, দুইটাই মোজোওয়ালা, বড় সাইজের দেখার মতো একটা জোড়া কবুতর, ফিক্সড প্রাইস মাত্র 4000 একদম।
একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাস্টার পিয়ার, অনেক সুন্দর এক জোড়া হাইফ্লার গিরিবাজ কবুতর, আফসান গিরি, সরি এটা হলো আফসান রেসার। দেখেন চোখ শেপগুলা, হ্যাঁ দুইটাই সেম চোখের সেম কালার, পারফেক্ট একটা জোড়া, একদমই ডিম নিয়ে বসা আছে হাঁড়িতে। এই যে দুইটা ডিম জমানো ডিমে আছে। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা ভাই মাত্র 3000 টাকা,
3000, কম সম
300 কম,
300 কম হয় 2800 টাকা, সরি 2700।
2700, আরো 200 কম,
হ্যাঁ, আর 200 কম 2500, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। দুইটা জমানো ডিম সহ,
জমানো ডিম সহ দর্শক একদম থাকবে মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো এই জায়গায় কিন্তু আছে বিগ সাইজের বড় পায়রার একটা জোড়া, দেখেন কত বড় সাইজ, পায়ের ফেদার দেখছে মনে হয় লাহোরি কবুতরের যে পায়ের ফেদার ওইরকম ভাই, এত বড় সাইজ। এটা হলো নর আর নিচেটা হচ্ছে উপরটা হচ্ছে মাদি। সুন্দর একটা জোড়া দেখেন, কলসি গলার মধ্যে পারফেক্ট একটা জোড়া। ডিম বাচ্চা করা তাই না ভাই?
দুধ বাচ্চা করে রানিং পেয়ার।
রানিং পেয়ার। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
এটার দাম পড়বে মাত্র 5000 টাকা, 500 কম,
5000 কম সম 500 টাকা কম, 4500, আরও 500, মাত্র 4000 একদম।
আরো 500 কম।
ডিম বাচ্চা করা মাস্টার পিয়ার, একদমই দেখার মতো একটা জোড়া, অনলি মাত্র 4000 টাকার বিনিময় দর্শক, ফিক্সড একদম। পায়ের ফেদারটা দেখছেন বাইরে ভাই, লাহোরি কবুতর পায়ের ফেদার হচ্ছে খুব বড় ফেদার দেখেন, ফিক্সড একদম পড়বে 4000 টাকার বিনিময় ইনশাআল্লাহ।